মেলায় গিয়ে সস্তায় বস্তা ভরে শপিং করে আনলাম। গত ভিডিওতে আপনাদের সঙ্গে মেলার ফার্স্ট পার্ট শেয়ার করেছিলাম, আর আজকে মেলার সেকেন্ড পার্ট, সাথে কি কি কিনেছি সবটাই কিন্তু শেয়ার করব। তাই পুরোটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন মাত্র 3 মিনিট। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন কি সুন্দর সুন্দর জিনিস, ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস চোখের সামনে দেখে সব কিছু কিনতে না পারার যে কষ্টটা, সেটা শুধুমাত্র আমার মতো যারা গৃহিণী ঘর সাজাতে পছন্দ করেন তারাই বুঝতে পারবেন, তাই না? আমার গত ভিডিওতে ম্যাক্সিমাম কমেন্টই কিন্তু এসেছে এই সব জিনিসপত্র এখন আমাদের বেশি ভালো লাগে, বেশি কিনতে ইচ্ছা হয়, মনে হয় সব কিছু নিয়ে আসি। আসলেই আমরা যা সব গৃহিণীরা একটু ঘর সাজাতে পছন্দ করি তাদের কাছে কিন্তু এখন দেখবেন দামি দামি শাড়ি, গয়না বা শখের জিনিস বলতে ওগুলো নয়, এগুলোকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। আর এগুলোই কেন জানি না কিনতে বেশি ভালো লাগে, কি জন্য যে এটা চেঞ্জ বুঝি না। বিয়ের আগে একরকম, বিয়ের পরে একরকম, আর যখন সংসারটাকে খুব বেশি ভালোবেসে ফেলি তখন পছন্দ, রুচি, ইচ্ছা সবটাই যেন পাল্টে যায়। তো শুধুমাত্র কিন্তু মেলাতে সংসার সাজানোর, ঘর সাজানোর জিনিসই নয়, অনেক এই যে টেডি, জামা কাপড়, তারপর হচ্ছে সাজগোজের যেসব জুয়েলারি, ব্যাগ, সমস্ত কিছু। মেলা বলতে কি বোঝায়, সব কিছু একটা জায়গায়। মার্কেটে কিন্তু এক একটা জিনিস এক এক জায়গায় পাওয়া যায়, কিন্তু মেলা বলতে কিন্তু খেলনার জিনিস বলেন, ঘর সাজানো বলেন, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় শখের সমস্ত জিনিস কিন্তু একটা জায়গাতেই পাওয়া যায়। আর এজন্যই কিন্তু এটার নাম মেলা। আর মেলাতে কিন্তু এজন্যই আমরা সবাই গিয়ে ঘুরতে, জিনিস কিনতে অনেক বেশি পছন্দ করি। তো ছোট্ট করে আর একটু আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম। তারপর এই যে সন্ধ্যার ঠিক মানে আগ মুহূর্তে বিকেলে একটু ফোয়ারার সামনে ভিডিও করে নিলাম রিলস বানানোর জন্য। আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, ভিডিওতে কতটা বুঝতে পারছেন জানি না, সামনাসামনি অনেক ভালো লাগছিল। তো মেলার মিডল পয়েন্ট থেকে পুরোটা এক নজরে আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। আর মেলাতে আচার থাকবে না এটা কিন্তু ভাবাই যায় না। তো আচার, জামা কাপড়ের দোকান থেকে শুরু করে সব কিছুই ছিল। আর মেলার একটা কমন জিনিস এই যে বিভিন্ন চানাচুর, বিভিন্ন আচার, এটা ওটা, এই দোকানও কিন্তু থাকবে। তো এখান থেকে আর কি এই যে ক্যারামেল দিয়া যে পপকর্নগুলো সেগুলো আর সাথে কি কি কিনেছি সবটাই নিয়ে কিন্তু বাসায় চলে এসেছি। আর বাসায় আসার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে কালারফুল ক্যারামেল যে পপকর্নগুলো বাচ্চারা খুবই মানে খাওয়ার জন্য মানে উৎসাহী হয়ে পড়ছিল, তো সেটা বের করে সবাই মিলে কিন্তু খেয়ে নিলাম। আর এখন আপনাদের সঙ্গে দেখাচ্ছি কি কি কিনেছি। তো এটা হচ্ছে এই যে একটা বেসিনে রাখার একটা হ্যাঙ্গার, আর তার সঙ্গে দুইটা আর কি টেবিল ম্যাট নিয়েছি। তো দুইটাই বেশ কালারফুল, আমার দুইটা আছে, তো সাইডের এটা আর কি নিয়ে নিলাম। আর এই যে মগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে একদম সেম কাঁচের মতো, কাঁচের না, এটা হচ্ছে প্লাস্টিক বা সাচ সম্ভবত।
খুবই সুন্দর কিন্তু। আর একটা ওয়াটার পট নিয়ে নিয়েছিলাম, তো বেশ কম দামে এগুলো পেয়েছিলাম। এগুলো কিন্তু সব 100 টাকা করে প্রোডাক্ট, কিন্তু সবগুলোই মেলা উপলক্ষে ছাড় দিয়েছিল, মাত্র 60 টাকা করেই এই জিনিসগুলো পেয়েছিলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি বিটার, এটার দাম নিয়েছিল 170 টাকা। এটা আর একটা দোকান থেকে নিয়েছি, তবে এটা না আমার কাছে তেমন একটা কার্যকরী মনে হচ্ছে না, ব্যাটারি নিজেই লাগিয়েছি, মনে হচ্ছে সম্ভবত ঠকেছি। আপনারা কেউ এই বিটার ব্যবহার করেন কিনা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এই দেখুন, মেলা থেকে আমি সোনার চামচ কিনে এনেছি মাত্র 150 টাকা দিয়ে, যেটা 1.5 লক্ষ টাকা দাম, আমি কিন্তু 150 টাকা দিয়ে সোনার চামচ কিনে এনেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।